তোমরা মোটামুটি পড়াটা অনেক গুছাই নিছো আর কি, বা অনেকে এখনও গুছাইতে পারো নাই। অনেকে এখনও মনে করো যে অ্যাডমিশনের সময় যে বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন আমরা হই, তো অনেকে সেই রকম ঝামেলার সম্মুখীন হচ্ছ। বিশেষ করে সব কিছু একসাথে মেনটেন করা অনেকের কাছে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা হচ্ছে কি অনেকটা ঠেকে শেখার মতো। এই ব্যাপারটা ধরো তোমাকে বলে আগে থেকে বলে দিয়ে তোমাকে শেখানো যাবে না। এই জিনিসগুলা অ্যাডমিশনের সময় যে জিনিসগুলা তুমি ফেস করো, এই জিনিসগুলো তোমার নিজের ফেস করতে হবে, নিজের সমাধানের পথ খুঁজে বের করতে হবে। তো আমি তোমাদের একটু বলি যে তোমরা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছ। বিশেষ করে অনলাইনে আমরা যে ক্লাসগুলো ACS থেকে যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি, সেই ক্লাসগুলোর ডিউরেশনটা অনেক বেশি। হ্যাঁ, সেই ক্লাসগুলোর ডিউরেশনটা অনেক বেশি, কারণ আমরা তো ইন ডিটেলস পড়াই। বিভিন্ন জায়গায় তোমরা ধরো যে অফলাইনেও পড়াশোনা করতেছো, তো সেই অফলাইনে দেখা যাচ্ছে কি তাড়াতাড়ি একটা অধ্যায় শেষ হয়ে যাচ্ছে। অনেক সময় একটা বড় বড় অধ্যায় সেটা কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা লেকচারের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো এরকম হচ্ছে, এই কারণে তোমরা মনে করো যে বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়া বা এইখানকার ক্লাস, এইখানকার পরীক্ষা, ACS এর পরীক্ষা, এই সব কিছু একসাথে কোপ উইথ করতে খুব ঝামেলাটা হচ্ছে। তো এইবার শোনো, সব কিছু ধরে রাখা যাবে না, কিছু জিনিস ছাড়তে হবে, ঠিক আছে? কিছু জিনিস ছাড়তে হবে। হুতোষে বা বলো যে অনেকের দেখা দেখি বিভিন্ন জায়গায় ভর্তি হইছো, ঠিক আছে, বিভিন্ন জায়গায় ক্লাস করতেছো, ব্লার হচ্ছে, ওকে। তো যে কথাগুলো বলতেছিলাম আর কি, যে এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন তোমরা হচ্ছ, একসাথে সবকিছু কোপ উইথ করতে ঝামেলা হচ্ছে। তো আপনাকে ব্লার <laughs> দেখাইছে, আচ্ছা দেখাক, আমাকে ব্লার দেখাক, আমার কথা শুনতে পারলেই হবে আর বোর্ড দেখতে পারলেই হবে, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম আর কি, তো এই কারণে কিছু জিনিস একটু ছাড়া শেখো এখন, যে আমার এই জিনিসটা ছাড়তে হবে। ধরো অফলাইন এখানে ধরো আমি নিউটনিয়ান বলবিদ্যা পড়াবো মিনিমাম 6টা ক্লাস, তো মিনিমাম 6টা ক্লাস এবং 6টা ক্লাস ধরো যে টাইমটা তুমি ধরো যে অন এভারেজ তুমি 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে রাখো, তাহলে বলো এই অধ্যায়ের এমন কিছু কি বাকি থাকবে যে জিনিসগুলো করানো হবে না? তো অফলাইনে ধরো বিভিন্ন জায়গায় তোমরা যখন পড়তেছো সেখানে কিন্তু এত জিনিস প্রোভাইড করবে না, একসাথে শেষ। তো এই কারণে অফলাইনে যদি তোমার মনে হয় যে ক্লাস ইফেক্টিভ না, তাহলে ক্লাসটা বাদ দিয়ে দাও, ঠিক আছে? ধরো যে হ্যাঁ পেমেন্ট করছো, টাকা পয়সা দিয়ে ভর্তি হয়েছো, ঠিক আছে, বাট সময় নষ্ট হয়ে যাচ্ছে যে তোমার, কথা বুঝছো? মনে করো টাকা দিয়ে মানুষ পচা জিনিস কিনছে, তুমি একটা জিনিস কিনছো কিন্তু জিনিসটা পচে গেছে, একটা খাবার জিনিসটা পচে গেছে, কিন্তু এখন টাকা দিয়ে কিনছো, টাকা দিয়ে কিনছো, তুমি খেয়ে ফেললা যে না টাকা দিয়ে কিনছি, খাবার পচে গেছে, নষ্ট হয়ে গেছে, তাও আমি খাবো, তাহলে ওইটা তো তোমার স্বাস্থ্যের জন্য উপকারী হবে না। তো ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এরকম যে স্বাস্থ্যের জন্য উপকারী হবে না, তো সেই জিনিসগুলো এখন ছাড়ো, সেই জিনিসগুলো এখন ছাড়তে শেখো, ঠিক আছে? নিজের যেটাতে উপকার হয় সময়টাকে সেইভাবে এখন কাজে লাগাও।
পড়াটা জমায় রাখো না, বিশেষ করে আমাদের ACS এর যে ক্লাসগুলা, এই ক্লাসগুলা কিন্তু জমায় রেখো না। এই ক্লাসগুলা জমায় রাখলে অনেক সময় দেখবা হল থেকে বের হয়ে আফসোস হইতে পারে, ঠিক আছে? ধরো যে একটা স্টুডেন্ট বের হয়ে বললো অপার ভাইয়া এই ক্লাসে ম্যাথটা করাইছে, ঠিক আছে? ধরো একটা আনকমন ম্যাথ, অপার ভাইয়া ক্লাসে ম্যাথটা করাইছে, তো এরকম হইতে পারে, ঠিক আছে? তো তুমি তখন ক্লাসটা যদি না করো তাহলে তোমার কিন্তু আফসোস হবে যে ইস আমি যদি ক্লাসটা করতাম তাহলে তো আমিও পারতাম। তো এরকম যদি আফসোস না হয়, ঠিক আছে, এই জিনিসটা ই করবা। তা আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে সময়টাকে কাজে লাগাও, আর কিছুই না, জাস্ট সময়টাকে কাজে লাগাও, ঠিক আছে? আমি বেশি মোটিভেশন টোটিভেশন দিতেও পারি না, ঠিক আছে? আমি জাস্ট একটা কথা বলবো, সময়টাকে কাজে লাগাও, নিজের যেটাতে ভালো হয় সেই জিনিসটা করো, নিজের বিচার বিবেক বুদ্ধি কাজে লাগাও, ঠিক আছে? অন্যের কথাই বা অন্যের দেখা দেখি কিছু করো না, কারণ মনে করো যে কারো অল্প একটু সময় পড়লেই হয়, কিন্তু তোমার অল্প একটু সময় পড়লে হয় না, তোমার অনেক বেশি সময় পড়া লাগে। তো কারো সাজেশন তোমার সাথে মিলবে না, কে কিভাবে পড়াশোনা করছে সেই সাজেশন তোমার সাথে মিলবে না, তোমার পথ তোমাকে নিজেকে খুঁজে নিতে হবে। কি কথা কি বুঝে গেছো? ওকে।